আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে এই সুন্দরতম ড্রেসটা আমি শেয়ার করব। এটা কিন্তু একটা থ্রি পিস আছে। তো আমি প্রথমে আপনাদেরকে জামাটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ব্ল্যাক লাভার আপুদের জন্য অনেক বেশি সুন্দর একটা dress design. এই ড্রেসটার মানে ডিজাইনটার সাথে আপনারা হয়তো পরিচিত, কারণ অনলাইনে একসময়ে এই ড্রেসের ডিজাইনটা অনেক বেশি পরিমাণে চলেছে, এখনও পর্যন্ত অনেক বেশি চলে। এই ড্রেসের ডিজাইনটা এখনও পর্যন্ত মানুষ অনেক বেশি পছন্দ করে। তো ডিজাইনটাই পছন্দ করার মতো। আপনাদেরকে পুরো ড্রেসটা দেখিয়ে দিলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন কতটা গর্জিয়াস লুক। আমি কিন্তু এটাতে অনেক অনেক পরিমাণে ডলার ইউজ করেছি। ডলার লাভার আপুরা এই ড্রেসগুলো নিতে পারেন, এতে অনেক সুন্দর দেখায় আর অনেক পরিমাণে ডলার এখানে লাগানো আছে। তো জামার ঝাড়টা আপনারা লক্ষ্য করুন কতটা সুন্দর করে একটা সাইড থেকে আরেকটা সাইড পর্যন্ত কাভার করে দিয়ে ড্রেসের কাজটা করা আছে। আর এটার ওড়নাটা কিন্তু আপনাদেরকে এবার আমি দেখিয়ে দিব। তো তার আগে বলে নেই, আমি তো হাতা দেখাতে ভুলে গিয়েছিলাম, হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে দুইটা হাতাতেই বর্ডার লাইন কাজ করা থাকবে। আর এটার পিঠের পেছনটাতে হবে এই গোল ফুলটা, এটা সুন্দর করে করে দেওয়া আছে। তো এটা ব্ল্যাকের উপরে কিন্তু মাল্টি কালার সুতা ইউজ করে ড্রেসটা করেছি, কেমন হয়েছে জানাবেন। এবারে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ড্রেসটা ভয়েলের মধ্যে রেখেছি, যার কারণে আপনাদেরকে ইনার পরার কোনো ঝামেলা করতে হবে না। বাট ওড়নাটা কিন্তু প্রাইডে রেখেছি যাতে সুবিধা হয় পরতে। ভয়েলের ওড়নার চেয়ে আমার কাছে তো প্রাইডের ওড়নাটাকেই বেস্ট মনে হয়। আর এটা একটু চওড়াও হয়ে থাকে। তো ওড়নাটা দেখালে আমার মনে হয় আপনারাও ওড়নাটার প্রেমে পড়ে যাবেন। আমিও ড্রেসটার বাদে ওড়নাটার প্রেমে বেশি পড়েছি, কারণ ওড়নাটা এত বেশি সুন্দর আর এতটা বেশি গর্জিয়াস। জামাতে যেই ঝাড়টা একটা দেয়া আছে, ওড়নাতে সেম ঝাড়টাই তিনটা দেয়া আছে। তাহলে বুঝতে পারছেন একটা ওড়নাতে তিনটা ঝাড় মানে কি কতটা গর্জিয়াস হতে পারে। তো এখানে কতটা কাজ করা আছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। কালো আর লালের বিট দিয়ে আমি ওড়নাটার একটু লুকিংটা চেঞ্জ করেছি, অনেক সুন্দর একটা লুকিং নিয়ে এসে আসার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস যদি আমার থেকে নিতে চান, যদি অর্ডার করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। আমার ভিডিওর ডেসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে থাকি, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আমার এবি পেজ থেকেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো এটা হলো সালোয়ারটা, এটা থ্রি পিস ছিল। তো আপনাদের যদি এমন ড্রেস চাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিওটা আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমি আমার আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।